7, 8, 9, 10, 11, 12, 13টা জায়গা করছি, আর তিনটা জায়গা করে রাখছি। থাক, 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 এটা করো, কাম করলে করো, করো। উঠাইলামু, উঠামু, উঠামু, আজকে উঠাই দেমু। ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আসলে সুন্দর, ধন্যবাদ প্রিয় ভাই, অসংখ্য ধন্যবাদ। এইভাবে আপনারা ছাদকে ফালাই রাখবেন না, ছাদের মধ্যে আপনারা গাছ লাগাইবেন, সংসারের উন্নতি, দেশের উন্নতি। ফালাই রেখে কোনো লাভ নাই ভাই। এই যে দেখেন, ইয়ে লাগাইছি, এটা চাল কুমড়া। চাল কুমড়া গাছ শীতে কিন্তু হয় না। তো যাই হোক, যতটুকু বড় হইছে, এটা যদি কোনো রকম জীবিত থাকে, এতটুকু বড় হয়, তাহলে গরমটা আসার সাথে সাথে এটা বাইয়া যাইবে উপরে এবং আলহামদুলিল্লাহ সবার আগেই খাইতে পারবো চাল কুমড়া। আমি খাইতে পারবো না, আমার বউ খাইতে পারবে, কারণ আমি চলে যাব সৌদিতে। এই হইলো ভাই অবস্থা, বুঝছেন? হ্যাঁ, লাকড়ি বাইর করতে পারো না। ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, লাড়কি এনে দিতে বলতাছে, ছাদের উপরে রান্না করব। আবার বলে কি জানেননি? আবার আমাকে বলে যে বিদেশ থাকতে বলছেন গ্যাসে রান্না করো, গ্যাসে রান্না করো, এখন ছাদের উপরে নিজেই চুলা বানাই দিছেন। এখন আর বলে, হ্যাঁ, আছে কই ফালাই দিছে বাচ্চারা। ওই মোড়াটার মধ্যে বইসা নাও। এই হইলো অবস্থা। যাই হোক, ভিউজ ভাই, কি?
ধনিয়া পাতা না, না ভাই, ধনিয়া পাতা দিই নাই ভাই, ধনিয়া পাতা। ধনিয়া পাতা আর এখন হইব না। না, না, বলতে ধনিয়া পাতা নাকি এখন আর বান্যালে হইব না, যারা বান্যা দিছে এরা কি হইতে কষ্ট হইব। ধনিয়া পাতা উঠাইতে হইলে 1.5 মাস সময় লাগে। আমার ভাই একটা পান খাইতে 2 ঘন্টা সময় লাগে। যাই হোক, স্ক্রিনটা ডাবল টাচ করে দেন, তাহলে তো বাজার আর যাওয়ার লাগতো না ভাই। হ্যাঁ, বাজার কি ভাই, এই তো এইখানেই। ধনিয়া পাতা এই যে আপনার বলছেন না, বলার কারণে এখন আমারে বলতাছে যে আমি তো ভুলে গেছি, ধনিয়া পাতা তো লাগাইলেন না। ও, ধনিয়া পাতা আছে তো ভাই, এই যে দেখেন ধনিয়া পাতা আছে, এই যে, এই যে ধনিয়া পাতা, এই। পানি আস্তে আস্তে যায়।